নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল SUN ASTROLOGY. আপনাদের প্রত্যেককে আপনাদের প্রিয় চ্যানেল সান অ্যাস্ট্রোলজিতে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং খুব আনন্দে আছেন। আমিও খুব ভালো আছি। আজকে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের মে মাস কেমন যাবে তা নিয়ে আলোচনা করব। কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের মে মাসে শরীর স্বাস্থ্য কেমন থাকবে, বিদ্যা, ব্যবসা, বিবাহ, লাভ লাইফ, কর্মভাগ্য এবং সঙ্গে আয় ভাগ্য কেমন থাকবে তা নিয়ে বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমে আপনাদেরকে জানিয়ে দিই যে মে মাসে গ্রহের ট্রানজিট কেমন থাকছে। এগারোই মে বুধ মেষ রাশিতে প্রবেশ করবে, চোদ্দোই মে রবি বৃষ রাশিতে প্রবেশ করবে, উনিশে মে শুক্র বৃষ রাশিতে প্রবেশ করবে, বৃহস্পতি থাকবে বৃষ রাশিতে, মঙ্গল থাকবে মীন রাশিতে, শনি থাকবে কুম্ভ রাশিতে, রাহু মীন রাশিতে এবং কেতু থাকবে কন্যা রাশিতে। এবার আপনাদেরকে জানাবো যে মে মাসে কোন কোন দিনগুলি অশুভ রয়েছে। মে মাসে ছ তারিখ, পাঁচ তারিখ, তেরো তারিখ, চোদ্দো তারিখ, পনেরো তারিখ, তেইশ তারিখ এবং চব্বিশ তারিখ, এই দিনগুলিতে আপনারা সাবধানে থাকবেন। যে কোনো সিদ্ধান্ত ভেবেচিন্তে নেবেন। কোথাও যদি টাকা অর্থ ইনভেস্ট করেন তাও ভেবেচিন্তে ভালো করে খতিয়ে দেখে ইনভেস্ট করবেন। কোথাও যদি সিগনেচার করেন তাও কিন্তু ভেবেচিন্তে করবেন, পরবর্তীকালে যাতে আফসোস না আসে। এই বিশেষ দিনগুলিতে মন অশান্ত থাকতে পারে, মন খারাপ থাকতে পারে, অ্যাংজাইটি, স্ট্রেস এবং টেনশন আসতে পারে। মে মাসের কোন কোন দিনগুলি ভালো রয়েছে? দু তারিখ, তিন তারিখ, চার তারিখ, ন তারিখ, দশ তারিখ, ষোলো তারিখ, সতেরো তারিখ, তিরিশ তারিখ এবং একত্রিশ তারিখ, এই দিনগুলি মে মাসের শুভ দিন। এরপর আসবো কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের মে মাসের শরীর স্বাস্থ্য কেমন যাবে। কুম্ভ রাশির অধিপতি শনি। শনি নিজের ঘরেই বসে বলবান আছে। কোনো পাপগ্রহের প্রভাব প্রথম ভাবের উপর অর্থাৎ কুম্ভ রাশির উপর কিন্তু পড়ছে না। প্রথম ভাব ভালো রয়েছে, স্বতন্ত্র আছে, শরীর স্বাস্থ্য ভালো যাবে। পঞ্চমপতি বুধ রাহুর সঙ্গে বসে আছে, তাই হঠাৎ করে খাওয়া দাওয়ার থেকে কোনো সমস্যা আসতে পারে। ফুড পয়জন, লিভার এবং ডাইজেস্টিভ অর্গানের মধ্যে কোনো সমস্যা আসতে পারে। বাইরের খাবার বেশি খাবেন না, অয়েলি জাতীয় বা স্পাইসি জাতীয় কোনো খাবার বেশি খাবেন না। কাদের কাদের শরীর নিয়ে ভোগান্তি আসতে পারে? যাদের জন্মকুণ্ডলিতে শনি অশুভ জায়গায় অবস্থান করছে, শনি অশুভ নক্ষত্রে রয়েছে বা শনি নিচস্থ রয়েছে, তাদেরই কিন্তু অসুবিধে আসবে। বিশেষ করে কুম্ভ রাশির জাতক জাতিকাদের সাড়ে সাতি চলছে, আপনারা শরীর স্বাস্থ্য সম্বন্ধে সচেতন থাকবেন, সতর্ক থাকবেন। কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের খুব বেশি অসুবিধে হবে না, শরীর স্বাস্থ্য নিয়ে তেমন কোনো মাথা ব্যথা বা চিন্তার কারণ নেই। এরপর আসবো কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের পড়াশোনাটা কেমন যাবে, বিদ্যার্থীদের পড়াশোনা কেমন হবে সারাটা মে মাস। কুম্ভ রাশির সাপেক্ষে পঞ্চমপতি বুধ, বুধ দ্বিতীয়ভাবে অবস্থান করছে। পরবর্তী সময়ে বুধ এগারোই মে তৃতীয়ভাবে মেষ রাশিতে আসবে। পড়াশোনা মে মাসে অ্যাভারেজ থাকবে, কারণ রাহুর সঙ্গে মঙ্গলের অবস্থান মনকে ডাইভার্ট করতে পারে, পড়াশোনাতে একাগ্রতা আসতে দেবে না, কনসেন্ট্রেশনের সমস্যা তৈরি করবে। তৃতীয়ভাবে বুধ আসলেও মন পড়াশোনার থেকেও বাইরের দিকে বেশি আকর্ষিত হবে। যে কোনো রিলেশান, অনলাইন এবং গেম খেলার দিকে আকর্ষণ বাড়বে। বৃহস্পতি কেন্দ্রে বসে আছে, অর্থাৎ চতুর্থে বৃহস্পতি আপনাকে স্টেবিলিটি দেবে পড়াশোনার ক্ষেত্রে। কোনো পরীক্ষা যদি মে মাসে থাকে তাহলে পরীক্ষার ফলাফল কিন্তু ভালো হবে, খুব একটা খারাপ হবে না, এইটটি থেকে নাইনটি পার্সেন্ট মার্কস পেতে পারবেন। এরপর আসবো কুম্ভ রাশির জাতক জাতিকাদের মে মাসে প্রেম ভাগ্য কেমন থাকছে। পঞ্চমপতি বুধ সঙ্গে রাহু এবং মঙ্গল, এর সাথে শনি প্রথমভাবে অবস্থান করছে। শনি বুধের প্রথম দ্বাদশ কানেকশান। আপনি এক কথা বলবেন, আপনার পার্টনার অন্য কথা বলবে, প্রেমের ক্ষেত্রে কিন্তু সমস্যা থাকবে এগারোই মে পর্যন্ত। এগারোই মের পর প্রেমের ক্ষেত্রে যে সমস্যা, সেই সমস্যা কিন্তু সব ঠিক হয়ে যাবে। যা কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছিল, কথা কাটাকাটি হচ্ছিল, ভুল বোঝাবুঝি হচ্ছিল, সেগুলো কিন্তু সব মিটে যাবে। নিজেদের ইগোকে একটু কন্ট্রোলে রাখবেন, ইগো কম করতে চেষ্টা করবেন, জেদ করবেন না, তাহলে কিন্তু লাভ রিলেশনের মধ্যে এফেক্ট পড়বে, সমস্যা আসবে। ব্রেকআপ হয়ে গেলেও এগারোই মের পর আশা করছি প্রেমের সমস্যা থেকে ওভারকাম করতে পারবেন। এরপর আসবো কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের মে মাসে বিবাহিত জীবন কেমন যাবে। সপ্তমপতি রবি তৃতীয়ভাবে উচ্চস্থ আছে, তারপরে রবি চোদ্দোই মে চতুর্থভাবে চলে যাবে। বিবাহিত জীবন মে মাসে কিন্তু ভালো যাবে, কারণ তৃতীয়ভাবে রবি আছে, আপনার লাইফ পার্টনারের থেকে ভালো কোনো খবর পেতে পারেন। যাদের লাইফ পার্টনার কোনো জব করছেন, সে সরকারি হোক বেসরকারি হোক, কোনো জবের সঙ্গে জড়িত রয়েছেন, সেখান থেকে কিন্তু কোনো ভালো খবর পাবেন। রবি চতুর্থভাবে আসলে রবি দশমভাবে দৃষ্টি দেবে, লাইফ পার্টনার তার কেরিয়ার নিয়ে বিজি হয়ে যাবে, ব্যস্ত হয়ে যাবে চোদ্দোই মের পর।
তখন কিন্তু আপনাকে লাইফ পার্টনার ঠিকঠাকভাবে সময় দিতে পারবে না। তাই লাইফ পার্টনারের দিকে কোনো কমপ্লেন আসতে পারে, একটু মেনে নিতে হবে। বিবাহিত জীবন এবং সাংসারিক জীবন মে মাসে কিন্তু ভালো আছে, বিশেষ চিন্তার কোনো কারণ নেই। এরপর আসবো কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের মে মাসের ভাগ্যভাবটা কেমন আছে। ভাগ্যের অধিপতি শুক্র তৃতীয়ভাবে অবস্থান করছে, পরবর্তীকালে শুক্র চতুর্থভাবে চলে যাবে। উনিশে মে শুক্র নিজের ঘরে এসে মালব্য নামক রাজযোগ তৈরি করবে। উনিশে মের পর থেকে কিন্তু ভাগ্য ভালো হবে। যদিও কুম্ভ রাশির সাড়ে সাতি চলছে, কিন্তু কুম্ভ লগ্নের উপর সাড়ে সাতির বিশেষ কোনো প্রভাব পড়বে না। পরিশ্রম করতে হবে, যে কোনো কাজ বাধার মধ্য দিয়ে হবে, একটু দেরি করে হবে যে কোনো কাজ। আপনারা সচেতন থাকবেন এবং কাজের উপরে সম্পূর্ণ ডেডিকেশন দেবেন। যা কাজ করবেন, কোনো ভালো কাজ, কোথাও হয়তো ইনভেস্ট করছেন, শেয়ার মার্কেটে ইনভেস্ট করছেন, জায়গা জমি কিনছেন অথবা প্রপার্টি কিনছেন, বাড়ি কিনছেন, গাড়ি কিনছেন, সেটা উনিশে মের পর করলেই কিন্তু ভালো হবে। উনিশে মের পরে বাড়িতে কোনো শুভ কাজ বা কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হওয়ার সম্ভাবনা রয়েছে। এরপর আসবো কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের কেরিয়ার ভাগ্যটা কেমন থাকবে। দশমপতি মঙ্গল দ্বিতীয়ভাবে আছে, বুধের সঙ্গে বৃহস্পতি দশম ভাবকে দেখছে, রবিও দশম ভাবকে দেখছে। উনিশে মের পর শুক্র দশম ভাবকে দেখবে। নিজের কাজ আপনারা ভালোভাবে করতে পারবেন, কাজ করার জন্য কনফিডেন্স পাবেন, স্কিল অর্থাৎ দক্ষতাও কিন্তু আপনাদের বাড়বে, সফলতা আসবে, কনফিডেন্স পাবেন, যে কোনো টার্গেটকে ফুলফিল করতে পারবেন। শনি প্রথমভাবে শশ নামক রাজযোগ তৈরি করছে। কাজের প্রেশার আপনার পছন্দ হবে না, কেউ আপনার উপর ছড়ি ঘোরাবে, এটাও কিন্তু আপনার একদম পছন্দ হবে না। রাহু মঙ্গল অঙ্গারক যোগ তৈরি করছে। নিজের বাণীতে মধুরতা রাখবেন, কর্কশ ভাষায় বা খুব গালিগালাজ করে কাউকে কোনো কথাবার্তা বলতে যাবেন না, কাউকে ডাউন করবেন না, এতে কিন্তু আপনারই বদনাম হবে, আপনারই কিন্তু দুর্ভাগ্য আসবে। নিজের কথার কারণে নিজেকেই কিন্তু জালে জড়িয়ে পড়তে হবে। সবসময় মুখের কথার দাম রাখবেন, কাউকে ছোট করবেন না, এতে আপনারই ভালো হবে। রাহু মঙ্গল এবং বুধের অবস্থান, কখন আপনি ভালো কথা বলছেন কাউকে, সেটা কিন্তু অপরজনের আঘাত লাগবে, রাগ জেদ প্রবণতা কিন্তু বাড়তে পারে আপনার, এতে অশান্তির সৃষ্টি হতে পারে। নিজেকে মে মাসে কখনো কোনো বাক বিতণ্ডায় মধ্যে নিজেকে জড়িয়ে ফেলবেন না বা কোনো অশান্তির মধ্যেও জড়িয়ে ফেলবেন না। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে বেশি কথা কাটাকাটি বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের উপরে ওঠার একদম চেষ্টা করবেন না, এতে কিন্তু হিতে বিপরীত হতে পারে। এরপর আসবো ব্যবসা কেমন যাবে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের। সপ্তমপতি রবি তৃতীয়ভাবে অবস্থান করছে, পরবর্তী সময় চতুর্থভাবে আসবে। বুধ দ্বিতীয়ভাবে থেকে ব্যবসায় গ্রোথ আসবে, ডেলি ইনকাম কিন্তু ভালো হবে, সাফল্য আসবে ব্যবসায়, ব্যবসায় বেটারমেন্ট হবে। উনিশে মের পর ব্যবসায় ইনভেস্ট করতে পারবেন। যারা পার্টনারশিপ ব্যবসা করছেন তারাও কিন্তু উনিশে মের পর পার্টনারশিপ ব্যবসায় ইনভেস্ট করতে পারবেন। যারা নতুন ব্যবসা খুলতে চাইছেন তারাও কিন্তু উনিশে মের পর নতুন যে কোনো ব্যবসা খুলতে পারেন। তবে জন্মকুণ্ডলী ভালো কাউকে দেখিয়ে কোন ব্যবসা নতুন খোলা প্রয়োজন তা আপনারা সিলেক্ট করে নেবেন। তবে উনিশে মের পর থেকে কিন্তু ব্যবসায় গ্রোথ আসবে, ব্যবসায় সফলতা আসবে। আর কাউকে যদি টাকা ধার দিয়ে থাকেন তাও কিন্তু উনিশে মের পর টাকা ধার দেবেন বা পাওনা টাকা কিন্তু উনিশে মের পর ফেরত পেতে পারবেন। প্রতিদিন হলুদ এর সঙ্গে কেশর মিশিয়ে তিলক লাগাবেন আর প্রত্যেক দিন স্নানের জলে কালো তিল দিয়ে স্নান করবেন আর পারলে প্রতিদিন হনুমান চল্লিশা পাঠ করবেন। এতে শনির সাড়ে সাথে এফেক্ট অনেকাংশেই কম হবে, শনির অশুভ প্রভাব থেকে আপনারা বাঁচতে পারবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটি প্রেস করে রাখবেন। তাহলে আজকে এ পর্যন্তই, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।